গত কয়েকদিন ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে এবং সেই কর্মসূচিকে ঘিরে কয়েকটি রাজনৈতিক দল কিছু সমালোচনামূলক কথাবার্তা বলেছেন এবং ছাত্ররা সেই কর্মসূচি পালন করেছে, কিন্তু বিষয় পাল্টে গেছে। তাদের বিষয়টা ছিল প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, বা আমরা বলতে পারি যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। কিন্তু তারা যে প্রোগ্রামটি করেছেন মার্চ ফর ইউনিটি, এবং দেখলাম গতকাল রাত্রে এটা পাল্টে গেল। আপনি নিজের সংবাদ সম্মেলন করে এই বিষয়টি বলেছিলেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। আপনি এও বলেছিলেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কর্মসূচিকে সরকার প্রাইভেট ইনিশিয়েটিভ বা বেসরকারি উদ্যোগ হিসাবে দেখতে চায়। এরপর কিন্তু সরকার এই বিষয়টি নিয়ে ঠিকই সক্রিয় হয়েছে। আসলে কিভাবে কি হলো?
স্টুডেন্টরাই তো আমাদের এই বিপ্লবের মূল কাণ্ডারি, তারা এটা ধারণ করেন, ওইটাকে সামনে রেখে ওনারা স্টুডেন্টরা একটা প্রোক্লেমেশন এটা জানাতে চাচ্ছেন। এটা যে আকাঙ্ক্ষা, আশা, চেতনা, স্পিরিট, সেগুলোকে মানুষকে জানানো, এটা ফর্মালি একটা জানানো। তো এটা ওনারা ওনাদের মতো বলছিলেন। আমরা যেটা গতকালকে বললাম যে আমরা সবাইকে বললাম যে না, এটা যদি হয় তাহলে সবাই মিলে সর্ব, কালকে একটা খুব ইম্পর্টেন্ট সম্বন্ধিত সর্বসম্মতিক্রমে সবাই মিলে আমরা এই, কেননা সবাই তো ছিল ওই আন্দোলন যেটা হলো সেটা অবশ্যই স্টুডেন্টরা সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা সবচেয়ে বেশি মানে মারা গিয়েছে আমাদের স্টুডেন্ট ভাই বোনরাই মারা গিয়েছেন, তাদের যে শহীদ সবচেয়ে বেশি শহীদ তাদের মধ্যে, তাদের কন্ট্রিবিউশন তো কেউ ভুলান না। কিন্তু ওই আন্দোলন তো অন্যান্য পার্টিগুলোও ছিলেন, আমাদের ডান পার্টি ছিলেন, বাম পার্টি ছিলেন, সেন্ট্রিস্ট পার্টি ছিলেন, মধ্যপন্থারা ছিলেন, সব ধরনের লোকের তো ইয়ে ছিল। তো ওইটাকে সামনে রেখে আমরা গতকাল যেটা বললাম যে সবাইকে নিয়েই আমরা একটা এক ধরনের ঘোষণাপত্র আমরা করব।
শফিকুল আলম, আমার মনে হচ্ছে ওটা একটা গোষ্ঠীর ঘোষণা হতো, কিন্তু সরকার যদি ঘোষণাটা দেয় তাহলে সবার ঘোষণা হবে নিঃসন্দেহে।
আমরা সব কিছুতেই অনার করি, ওনারা যেটা করছেন সেটাও আমরা অনার করি, বাট কালকের বিউটিটা হচ্ছে যে আমরা সবাইকেই বলছি যে একসাথে মিলে আমরা এটা করব।
হুম
এখানে এটা যেটা হবে সবাই যে আমরা ইউনাইটেড আছি, আমাদের আমাদের গোলটা কি, সবার মিলের গোলটা কি, আমাদের গোলটা হচ্ছে যে রাষ্ট্রকে মেরামত করা, ঠিক না?
হুম।
আপনি ঘোষণাপত্রই দেন আর যাই করেন, আমরা সবাই মিলে কি চাচ্ছি যে পনেরো বছরে আমাদের রাষ্ট্রর প্রত্যেকটা আপনি ইনস্টিটিউশন ভেঙে দিয়েছেন, রাষ্ট্রকে একটা করাপ্ট চোরতন্ত্র বানিয়েছেন, এখানে একটা গুমতন্ত্র বানিয়েছেন, সেই জায়গার থেকে আমরা নতুন করে আবার রাষ্ট্রকে গঠন করার মানে মেরামত করে একটা জায়গায় নিতে চাচ্ছি। সেই জায়গায় তো সবাই ইউনাইটেড, সেই জায়গায়ই একটা ঘোষণাপত্র এই ইয়েটা আমি যেটা বুঝি যে সেই ধরনের একটা ওনারা তাদের যে ডিজায়ারগুলো, তার যে স্পিরিটগুলো সেটা রিফ্লেক্টেড হবে এখানে।
আজকের সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একটি আলটিমেটাম দিয়েছেন, সময়ের আলটিমেটাম, যে পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্রের দাবি জানিয়েছেন তারা।
আপনার কি মনে হয় সরকার এই কাজটি সবার সাথে মিলে এই সময়ের মধ্যে করতে পারবে?
এটা অবশ্যই গভর্নমেন্ট দেখবেন, গভর্নমেন্টের বিষয়, এটা ক্যাবিনেটের বিষয়, কাউন্সিল অফ অ্যাডভাইজার অবশ্যই এগুলো নিয়ে আলাপ করবেন, তাদের এটা বিষয়।
একটি বিষয়ে সন্দেহ লেগেই রয়েছে যে ঘোষণাপত্র যেভাবে আসার কথা ছিল বা আমরা এই ঘোষণাপত্রের যে খসড়া যতটুকু পেয়েছি বিচ্ছিন্নভাবে, সেই বিষয়গুলোতে আসলে রাজনৈতিক দলগুলো কতটুকু একমত হবে সেই প্রশ্ন উঠতে পারে।
না, একটা হলো ঘোষণাপত্র কি এসছে এটা তো আমি দেখি নাই একটা, আর একটা হচ্ছে যে এটা যে কতটুকু এটা স্টুডেন্টরাই করেছে কিনা সেটাও তো আমি জানি না। না, আমাদের হয় কি, এগুলো যখন এগুলো কিছু হয় তখন অনেক কিছু অনলাইনে ছড়িয়ে যায়। না আমি যদি বলি যে না আমি যদি বলি যে এইটাই রিয়েল, এটাই মানে আমাদের বৈষম্য বিরোধী এই আন্দোলনের ভাই বোনরা এটাই তৈরি করেছেন, সেটা নাও তো হতে পারে।
নানান ধরনের পারসেপশন তৈরি করে।
তো সেই জন্য এটা নিয়ে আসলে কমেন্ট করাটা ঠিক না।
আমার মনে হয়েছে যে এই জুলাই ঘোষণাপত্রটা আসা দরকার। অনেকেই মনে করেছে, বিশেষ করে তরুণদের মধ্যে এ বিষয়ে ব্যাপক আবেগ রয়েছে যে রাজনৈতিক দলগুলো সম্ভবত, যেহেতু সরকার উদ্যোগ নিয়েছেন, সম্ভবত এখান থেকে বেরিয়ে যাওয়া কঠিন। আপনার কি মনে হয়?
না, আমরা যাই করি এটা যেন সবাই মিলে করি, এটা হলো আমাদের কথা। এখানে প্রফেসর ইউনূস হচ্ছেন ইউনিটির প্রতীক, ঐক্যের প্রতীক হচ্ছেন প্রফেসর ইউনূস।
হুম,
প্রফেসর ইউনূস যাই করবেন সবাইকে নিয়ে করবেন, এটুকু আমি বলতে পারি।
অবশ্যই। হাসনাত আবদুল্লাহ আজকের সমাবেশে যে মার্চ ফর ইউনিটি যেটা ছিল, সেখানে উনি বলেছেন যে আওয়ামী লীগের বিপক্ষে, মুজিববাদীদের বিপক্ষে, যারা ফেসিবাদী রাষ্ট্র কায়েম করেছে তাদের বিপক্ষে আমাদের এই লড়াই জারি থাকবে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পনেরোই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে। শব্দটা ব্যবহার করা হয়েছে আমাদের।
এখন আমাদের তো উনি আমাদেরকেও তো রাখছেন, উনি সবাইকে রাখছেন। আমি এটা এই বিষয়ে আমি বলবো না, আমি বলবো যে প্রফেসর ইউনূস, আমি বারবার একই কথা বলছি, উনি হলো জাতীয় ঐক্যের প্রতীক, ঠিক আছে? তো ফলে উনি যেটা করবেন, উনি সবাইকে, আপনি দেখেছেন না সাইফুল ইসলাম আলিফের মৃত্যুর পরে যেই একটা অবস্থা, উনি সবাইকে ডেকেছেন, সবাইকে ডেকে সবাইকে এমব্রেস করেছেন, আসেন একসাথে আমরা আমাদের যে ইউনিটি, আমরা যে ঐক্যের মধ্যে আছি সেটা আমরা জানা জানাই পুরো পৃথিবীকে, এবং কি লাউড অ্যান্ড ক্লিয়ার একটা মেসেজ উনি পাঠিয়েছেন। ঠিক তেমনি উনি সামনে আবার যখন এই বিষয়গুলো আসবে উনি অবশ্যই সবাইকে নিয়ে করবেন সর্বসম্মতিক্রমে।
ছাত্রদের যে কর্মসূচির শিরোনাম পাল্টে গেলেও কিন্তু একটা ইউনিক শিরোনাম দেওয়া হয়েছিল, মার্চ ফর ইউনিটি। আপনি যেটা বারবার বলতেছিলেন, সবাই ইউনিটিটা চাচ্ছে নিঃসন্দেহে।
না না, অবশ্যই একটা জাতি তো একটা ক্রান্তিকালে বের হচ্ছে, জাতির এখন অনেক বড় বড় কাজ বাকি। আমাদের ইলেকশন কমিশনকে ঠিক করতে হবে, আমাদের ইলেকশনটা রিফর্ম করতে হবে, আমাদের কনস্টিটিউশন নিয়ে অনেকের অনেক জিজ্ঞাসা আছে, অনেক ধরনের বোঝাপড়ার বিষয় আছে। অনেকে ওই কনস্টিটিউশনকে যেভাবে ইন্টারপ্রেট করতে চান সেভাবে হয়তো এটা ইন্টারপ্রেটেড হয় নাই, বা কনস্টিটিউশনে অনেকে ইনঅ্যাডিকুয়েসি দেখছেন বা উইকনেস দেখছেন, তো সেগুলো নিয়ে আমাদের অনেক বোঝাপড়া আছে।
হুম
আমাদের পুলিশি ব্যবস্থাটা পুরোটাই ব্রোকেন, আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেম পুরোটাই দাঁড়িয়ে আছে আপনাকে টর্চারের মাধ্যমে।
হুম হুম হুম।
এই জায়গাটা আমাদের ঠিক করতে হবে, আমাদের জুডিশিয়ারিটি ঠিক, আমাদের কোর্টগুলোকে ভেঙে ছাড়ে খাড় করে ফেলছে, যার ফলে আপনার একটা লোয়ার লেভেলের আওয়ামী লীগ লিডারও একটা কোর্টের কেসকে সে ইনফ্লুয়েন্স করতে পারত। তা আমরা তো সেই জায়গা থেকে বের হয়ে একটা নতুন Bangladesh, ডেমোক্রেটিক Bangladesh, এবং যেখানে হিউম্যান রাইটসটা এস্টাবলিশ হবে, সবার হিউম্যান রাইটস, এবং যেখানে আপনাদের আমার সবার ডিজায়ারটা রিফ্লেক্টেড হবে। আমরা নতুন Bangladesh কে ধারণ করবে তার রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার জন্য আমরা তো সবাই মিলে কাজ করছি। হ্যাঁ, এই কাজগুলো তো আমাদের করতে হবে।